একটা সেলাই মেশিন কিনা দাও। নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিই।
প্রিয় মালতী সিনেমাটি নিছক বিনোদন নয়, বরং একটি বাস্তব জীবনের কঠিন সত্যকে পর্দায় তুলে ধরার একটি প্রয়াস। সিনেমাটি mehjabin chowdhuryর ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ এটি তার প্রথম সিনেমা হলে মুক্তি পাওয়া চলচ্চিত্র। শঙ্খ দাশগুপ্ত পরিচালিত এবং চরকি ও ফ্রেম পার সেকেন্ড প্রযোজিত এই সিনেমা ২০ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। সিনেমাটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। এতে মালতী নামের একটি নারীর সংগ্রামী জীবন তুলে ধরা হয়েছে। অগ্নিকাণ্ডে স্বামীকে হারানোর পর লাশ না পাওয়া, সরকারি সহায়তার অভাব এবং সামাজিক, অর্থনৈতিক ও মানসিক সংগ্রামের মধ্য দিয়ে মালতী এগিয়ে চলে। অন্তঃসত্ত্বা মালতীকে শ্বশুরবাড়ি, ধর্মীয় রীতিনীতি ও সামাজিক বিধিনিষেধের বিরুদ্ধে লড়াই করতে হয়। গল্পটি শুধু একটি নারীর নয়, বরং একটি দেশের বহু নারীর জীবনের প্রতিচ্ছবি। ১৫ বছরের অভিনয়ের ক্যারিয়ারে প্রথমবারের মতো বড় পর্দায় আসছেন মেহজাবিন। মালতী চরিত্রটি তার জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে এসেছে। পরিচালক শঙ্খ দাশগুপ্ত জানিয়েছেন, গল্পটি শুধু মালতী নয়, বরং এটি সমাজের প্রচলিত নিয়মকানুন এবং অস্তিত্বের প্রশ্ন নিয়ে কথা বলে। তিনি বলেন, একজন মানুষের অস্তিত্ব কি কেবল ডেথ সার্টিফিকেট বা ময়নাতদন্ত রিপোর্টে সীমাবদ্ধ থাকতে পারে? প্রযোজক আদনান আল রাজীব জানান, তিনি সিনেমাটি প্রযোজনা করেছেন শুধুমাত্র মেহজাবিনের জন্য এবং গল্পটির প্রতি ভালোবাসা থেকে। সিনেমাটি নারী জীবনের সংগ্রাম, তার অবস্থান এবং প্রচলিত সমাজ ব্যবস্থার প্রতি চ্যালেঞ্জ নিয়ে নির্মিত। এটি কেবল বিনোদনের নয়, বরং সচেতনতার জন্য একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি। মালতীর গল্প সমাজের অনেককেই নতুনভাবে ভাবতে বাধ্য করবে।